এবং সেই সেই নিউজে সেই নিউজে স্যার বলা হয়েছে যে আপনি এবং জিয়াউদ্দিন সাহেব দশ কোটি টাকার লেনদেনের যে ওরা ই করছে, হোয়াটসঅ্যাপের এই এগুলা দিয়ে রিপোর্ট করছে স্যার। আপনার অবস্থান কি স্যার?
আপনার কথোপকথনের স্ক্রিনশটও এখন তারা দিয়েছে।
হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট।
আমার মোবাইলটা হলো স্যামসাং, আর ওনারা যে শো করেছে সেটা হলো আইফোন। তখন আইফোনকে আমি ব্যবহার করি, আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন, what was the dialogue. আমি এটা কিছুই জানি না, আমি এই সম্পর্কে if I say less it is better.
Sir, আপনাদের আইফোনও থাকতে পারে স্যার।
সেই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমার সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি না। আপনারা যারা জানেন আমার আগের যে নাম্বার সেটাই আমি ব্যবহার করতেছি সরকারিভাবে।
স্যার, এই নিউজের সত্যতা আছে কিনা তাহলে? আর সত্যতা না থাকলে আপনি ব্যবস্থা নেবেন কিনা?
আপনি পদত্যাগ করবেন কিনা স্যার?
স্যার, আপনি সত্যতা আছে কিনা?
আপনারা যদি নিউজ করতে চান, স্ট্যান্ডবাজি নিউজ করতে চান, তাহলে এগুলো প্রশ্ন করতে পারেনি। এতদিন আমার সাথে কাজ করেছেন, বিন্দু বিসর্গ যেখানে সত্যতা নাই। আপনাদের তিনটা আমি নাম উল্লেখ করতে চাই না, আপনারা যারা ভালো আছেন আমি ভালোকে ভালো বলবোই। তো এই কোশ্চেন করার আগে আপনারা নিজেকে কোশ্চেন করেন, কতটুকু যুক্তিক হচ্ছে আমাকে আপনার এই কোশ্চেন করা।
স্যার, আপনি দেশের জনপ্রশাসন সচিব,
অভিযোগ যেহেতু উঠেছে সেজন্য প্রতিক্রিয়া জানতে চাইছি।
আপনাকে নিয়ে এত বড় একটা অভিযোগ, আপনার এখানে অবস্থানটা কি? আপনি কি কোনো পদক্ষেপ নেবেন সরকারের সাথে?
ষড়যন্ত্র নাকি?
স্পষ্ট করা উচিত তো স্যার।
স্পষ্টকরণ হলো অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই নেবেন। একটা হলো আমরা তথ্য সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে। এটা প্রেস কাউন্সিল আছে, অন্যান্য যার নিয়ম কানুন আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন, তারা ব্যবস্থা নিচ্ছে। এক
আল্লাহকে যদি আপনি যদি ভালোবেসেন থাকেন তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে যাবেন।
দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক, তাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে, যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে তখন আমরা নিউজ করতে পারবেন he will be arrested এবং রিমান্ডে তার চলে যাবে। তিন নম্বর হলো যেই যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুল ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে। এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না, অন্যান্য ব্যাংকও যাতে এরকম আর কোনো সমস্যা না হয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আপনি মানহানি মামলা করবেন কিনা? আপনি মানহানি মামলা করবেন কিনা? আপনার তো মানহানি হয়েছে এখানে, আপনি মানহানি মামলা করবেন কিনা?
আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই। একটা রাস্তার লোক আমি অনেক কথা বলতে পারবো, আমি রাস্তার লোকের পিছু দৌড়াবো না। আবার আমরা সরকারের পজিশন থেকে জনগণের স্বার্থে কাজ করি, যেভাবে আছে সেভাবেই কাজ করব, যতদিন করবো আল্লাহ হায়াতে রেখেছে আমার নিয়ম কানুন মোতাবেক।
স্যার, একটা বিষয় একটু জানি যে আপনি স্যার যেটা বলেন তিনটা পদক্ষেপ, সেটা তো আজকের ঘটনা একটু এক মিনিট শুনতে দেন। আজকের ঘটনার প্রেক্ষিতে নয়, আপনি এর আগে চেক পাওয়ার প্রেক্ষিতে তিনটা সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন, সেই ঘটনাটাই আপনি বললেন। আজকে আপনাকে জড়িয়ে আরো একটি রিপোর্ট হয়েছে, এই প্রেক্ষাপটে একটি কমিটি দরকার আছে কিনা? যদি জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারির বিরুদ্ধে রিপোর্ট হয়, আপনি সচিব হিসেবে সেটা কমিটি করতে পারেন। যখন সচিবের বিরুদ্ধে হয় সুপারভিশন করবে সরকার, আপনি কি সেই আহ্বানটা করবেন কিনা?
এখন অভিযোগটা যিনি করেছেন এই অভিযোগ করে আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগকারী আমি মূল্যহীন মনে করি। It's a fake news. Thank you very much.
একটু পরিষ্কার আরেকটা।
জি স্যার।